একদম সকাল সকাল ছাদে এসে দেখছি শিউলি ফুলের গাছে গোড়ায় শিউলি ফুল পড়ে আছে। তো কদিন ধরে কিন্তু আমি খেয়াল করছিলাম যে শিউলি ফুল ফুটছে কিনা, তো ফোটেনি। তো আজকে হঠাৎ এসে দেখছি সে গাছের গোড়ায় শিউলি ফুল ফুটে আছে, আর তারপর দেখছি ওপর দিকে তাকিয়ে বেশ কয়েকটা শিউলি ফুল ফুটে আছে। তো এই প্রথম কিন্তু শিউলি ফুল গাছে এত সুন্দর ফুল ফুটতে শুরু করেছে। আর আমার শিউলি ফুল কিন্তু ভীষণ প্রিয় একটি ফুল। আর এই শিউলি ফুল ছাড়া তো মায়ের পুজো তো কোনো মতেই সম্ভব নয়, কারণ হচ্ছে সামনেই হচ্ছে মায়ের পুজো, আর পরের দিন কিন্তু মহালয়া। তো মহালয়ার এই প্রথম বছর কিন্তু মহালয়ার এত আগে কিন্তু আমার গাছে ফুল ফুটলো। এরপর এত বছর ধরে ছাদে বাগান করছি, আমার কিন্তু ঠিক পুজোর আগের দিন কি দুর্গা পুজোর দিন থেকে কিন্তু গাছে ফুল ফুটতো। এবছর কিন্তু অনেকটা আগে আগে আমি ফুল পেয়ে গেছি। তো এর জন্য আমি কি যত্ন করেছি সেটার একটা ভিডিও দশ খুব বেশি হলে দশ থেকে বারো দিন আগে কিন্তু আমি সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। মানে যখনই আমি গাছের পরিচর্যা করেছিলাম ঠিক সেই সময়েই আমি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছি। তো তার রেজাল্ট আপনারা দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত আগে শিউলি ফুল গাছে কিন্তু ফুল ফুটে গেলে। তো অনেক শিউলি ফুল গাছে ফুল ফুটে গেছে, যেখানে একটু ঠান্ডার ভাবটা বেশি বা গ্রামের দিকে এইসব জায়গায় তো অনেকটা আগে থেকে ফুল ফুটতে শুরু করে। তবে ছাদে কিন্তু ফুল ফুটতে অনেকটাই দেরি হয়, কারণ বেশ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার যতক্ষণ না না আসে ততক্ষণ কিন্তু গাছে ফুল ফোটে না। তো আমার ছাদ বাগানে সমস্ত শীতের গাছেই কিন্তু ফুলের দেখা মিলছে। যেমন ধরুন এই দেখুন গোলাপ গাছে ফুল ফুটতে শুরু করেছে। তো আমি বেশ কিছুদিন ধরে গাছে কুড়ি আসছিল, কুড়িগুলো কিন্তু কেটে দিচ্ছিলাম, কারণ আমি চাই শীতের সময় গাছে একসাথে প্রচুর ফুল ফুটুক, সেই জন্য ফুলগুলো কিন্তু আমি নিচ্ছিলাম না। তো ছাদ বাগানে খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে গাছে ফুল ফোটানো যায় কিভাবে সেটাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমার বাগানে এই মুহূর্তে কি কি ফুল ফুটছে সেগুলো একটু আপনাদেরকে এক ঝলক দেখাই আগে, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব কোন খাবার ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমরা ছাদ বাগানের গাছে কিন্তু খুব সুন্দর ফুল আনতে পারি। তো বাড়িতে যে সমস্ত জিনিসগুলো আমাদের আসে সেইগুলো শুধু আমাদেরকে একটু ম্যানেজ করে সময় মতো গাছকে কিন্তু দিতে হবে। তবে গাছের কিন্তু খাবারের একটা নির্দিষ্ট টাইম আছে, গাছের গ্রোথের জন্য এক রকমের খাবার দিতে হবে, গাছে ফুল ফল আনার জন্য কিন্তু খাবারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যায়। তো সেইগুলো একটু ফলো করেই কিন্তু আমাদেরকে গাছে খাবারটা কিন্তু দিতে হবে। তো দেখুন এদিকে অ্যালামন্ডা, তার সাথে সাথে কিন্তু তরুলতা গাছেও ফুল ফুটছে। আর এখন তো ওয়েদারটা এমনই যে প্রতিদিন বৃষ্টি, তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড কড়া রোদ্দুর। তো তার মধ্যে দিয়েও গাছে কিন্তু ফুল দেওয়া কিন্তু আমার একদমই বন্ধ নেই। শুধু ফুল নয়, ছাদ বাগানের গাছে কিন্তু ফুল ফল সবজি সবটাই কিন্তু আমি খুব সহজ পদ্ধতিতে এবং বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু বেশি তৈরি করি এবং তার রেজাল্ট কী তার সমস্তটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি তুলে ধরি। তো সেই রকমই আজকেও আপনাদের সঙ্গে নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেটা কিন্তু আমরা প্রতিদিন সেই জিনিসগুলো প্রতিনিয়ত আমরা বাইরে ফেলে দিই। আর এদিকে দেখুন কামরাঙা গাছেও কত সুন্দর কামরাঙা হচ্ছে। আর আজকে না একটা নতুন ফুল ফুটেছে, সেটাও একটু দেখাচ্ছি তারা। এই দেখুন জবা অপরাজিতা গাছে কত অপরাজিতা ফুল ফুটেছে। তবে এখন যেহেতু আস্তে আস্তে কিন্তু অপরাজিতা ফুল গাছের ফুলটা কিন্তু কমে যাবে, কারণ যত ঠান্ডা পড়বে তত কিন্তু অপরাজিতা গাছের ফুলটা আস্তে আস্তে কম হতে থাকবে। আর এদিকে রয়েছে আমার সমস্ত জবা গাছ। তো কালকে যেহেতু বৃষ্টি হয়েছে তো সেই কারণে ফুলটা কিন্তু একটু কম ফোটে। বৃষ্টির পরের দিন গাছে তুলনামূলকভাবে ফুলটা কম ফোটে, আবার এক দুদিন পর থেকে কিন্তু গাছে ফুল ফুটতে শুরু করে। এই দেখুন, সেটা হচ্ছে আরেকটা নতুন রঙের জবা। এই জবার রঙটা আসলে ঠিক যেরকম আসা উচিত ছিল সেটা কিন্তু হয়নি। তো বিভিন্ন কারণে কিন্তু অনেক সময় ফুলের রং একটু চেঞ্জ হয়ে যায়। তো সেটা কী কারণে হয় জানি না, তবে চেঞ্জ হয়ে যায়। সেটা পলিনেশনের কারণে হতে পারে, অনেক রকম কারণে হতে পারে। তো এবারে আমি চলে আসলাম সেই জিনিসের কাছে, সেটা হচ্ছে দেখুন বাড়ির এই জিনিসটা কিন্তু আমরা প্রতিনিয়ত ফেলে দিই, সেটা হচ্ছে কলার খোসা। তো এই কলার খোসা আমরা ফেলে না দিয়ে আমরা যদি এরকম একটু রেখে দিয়ে সেটাকে এরকম জলে ভিজিয়ে নিই, এটা শুধু জলে ভিজিয়ে না, এটা চাইলে কিন্তু আমরা ডাস্ট অবস্থাতেও দিতে পারি। তার জন্য আমাদেরকে কলার খোসাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে শুকনো করে আমরা কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় ব্যবহার করতে পারি। আর এখানে আমি কারণ চাইছি একটু চটজলদি রেজাল্ট, তো তার জন্য আমি লিকুইড করে নিচ্ছি। এতে কিন্তু এই লিকুইডটা গাছ কিন্তু একটু তাড়াতাড়ি শোষণ করতে পারবে এবং গাছের রেজাল্টটা কিন্তু অনেক তাড়াতাড়ি পাওয়া যাবে। তো কলার খোসায় আছে কিন্তু পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম। তো এর ফলে গাছের মাটি কিন্তু গাছের যে মাটি আমরা ব্যবহার করি সে মাটির গুণগত মান অনেক উন্নত করে এবং তার সঙ্গে সঙ্গে গাছের বৃদ্ধি কিন্তু ভীষণ ভালো হয়। আর যেহেতু পটাশিয়াম রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, তো এর ফলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করে। তো এই কলার খোসা আমরা এক থেকে দুদিন ভিজিয়ে রাখবো এবং সেই ভেজানো জলটা এরকম দেখুন জলের সাথে মিশিয়ে পাতলা করে যেই সমস্ত গাছের গোড়া শুকিয়ে যাবে সেই সমস্ত গাছের গোড়ায় কিন্তু আমরা এই খাবার, এই লিকুইড খাবারটা দিয়ে দেবো। তো এটা কিন্তু বৃষ্টি চলাকালীন দেওয়া যাবে না, যখন দেখা যাবে যে গাছের গোড়াটা শুকিয়ে গেছে, বৃষ্টিটা নেই, সেই সময় কিন্তু আমরা এই কলার খোসা ভেজানো জলটা ব্যবহার করব। আর যদি মনে হয় গাছের গ্রোথ আর গাছের ফুল আমরা একসাথে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এই কলার খোসার মধ্যে কিছুটা চা পাতা ভিজিয়ে দিতে হবে। ভিজিয়ে দিয়ে তারপরে সেই জলটা এরকম ছেঁকে গাছের গোড়ায় আমরা ব্যবহার করব। এতে গাছের বৃদ্ধিও হবে এবং তার সাথে সাথে গাছে কিন্তু প্রচুর কুড়ি এবং গাছে কিন্তু ফুল ফুটতে শুরু করবে।